আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় একটি নাস্তা রেসিপি, সেটা হলো ডিমের চপ রেসিপি। ডিমের চপ খুবই অল্প সময়ে অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়, খেতে ভীষণ মজাদার। ডিমের চপ পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে খুঁজে। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে এই ডিমের চপ রেসিপি। আজকে আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখুন, ডিমের চপ তৈরি করার জন্য প্রথমেই আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, ডিমগুলো সিদ্ধ করে ছুলে নিয়েছি, চুকলা ছিলে এভাবে আমি ডিমগুলোকে নিয়েছি। দেখুন, এখানে নিয়ে নিয়েছি আলু। সিদ্ধ আলু আমি ভালো করে মেখে নিয়েছি। অবশ্যই ভালো করে মিহি করে মেখে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এবার দিচ্ছি মরিচ গুঁড়া। এবার দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। অবশ্যই একদম মিহি করে মাখাতে হবে, তাহলেই আলুটা একদম আঠালো হবে। এখানে আমি একটি ডিম ফেটিয়ে নিয়েছি। দেখুন, ডিমটা এভাবে ফেটে নেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে দীর্ঘ সময় পর্যন্ত এই চপটা মচমচে থাকবে। দেখুন, কর্নফ্লাওয়ার দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ডিমের সাথে এভাবে মিশিয়ে রেখে দিব এক পাশে। দেখুন, ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব সিদ্ধ করা ডিমগুলোকে। দেখুন, ডিমগুলোকে নিয়ে নিয়েছি। আপনারা যদি চান ডিম আনাম দিতে, তাহলে ডিমটাকে ফুটো করে নিতে হবে কাঁটা চামচ দিয়ে। আর যদি চান ডিমটাকে ফালি করে নেবেন, 4 পিসও করতে পারেন।
দুই পিসও করতে পারেন। আমি একটি আনাম ডিম চপ করে দেখাচ্ছি। প্রথমেই আমি আলুর যে ভর্তাটাকে করে রেখেছিলাম, আলুর মিশ্রণ, সেটাকে আমি হাতে নিয়ে এরকম মুঠো করে নিচ্ছি। দেখুন আলুটা এত সুন্দরভাবে মাখানো হয়েছে, একদম আঠালো। যেরকম শেপে রাখতে চাবেন সেরকম শেপেই আলুটা থাকছে। ঠিক এরকম করে আলুটাকে মেখে নিতে হবে। দেখুন যদি আনাম দিতে চান তাহলে ডিমটাকে ফুটো করে তারপর এভাবে আলুর পুর দিয়ে ঢেকে দিবেন। দেখুন আলুর পুর দিয়ে চারদিক এভাবে আটকে দিচ্ছি। আমি দুই হাতের সাহায্যে ভালোভাবে এরকম একটি চপ বানিয়ে নিলাম। এটা হচ্ছে আনাম ডিম দিয়ে করেছি। আমি কিছু করব আনাম ডিম দিয়ে, কিছু করব ডিমটাকে পিচ করে নিয়ে। এবার আপনাদের দেখাচ্ছি পিচ করা ডিম দিয়ে কিভাবে করব। আলুর মিশ্রণটাকে আমি হাতে মেলে নিলাম। দেখুন এবার ডিমের টুকরোটাকে দিয়ে মাঝখানে, তারপর চারপাশে আলুর মাখানো দিয়ে এরকম গোল শেপ করে নিচ্ছি। দেখুন হাত দিয়ে চেপে চেপে একটু সময় করলেই দেখবেন সুন্দর একটি ডিম চপের শেপ চলে আসবে। দেখুন এভাবেই আমি আলুর পুরের মধ্যে ডিমটাকে দিয়ে এরকম চপ শেপ তৈরি করে নেব। দেখুন এখানে নিয়েছি বেডগ্রাম, এখানে নিয়েছি ডিমে আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ। দেখুন এবার তৈরি করে রাখা ডিমের চপগুলোর শেপ আমি একটা একটা করে নিয়ে ডিমে এরকম উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি চপের গায়ে ডিম। দেখুন এখান থেকে উঠিয়ে তারপর নিয়ে রাখবো ব্রেড গ্রামের উপর। অতিরিক্ত ডিমটাকে আমি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন এবার দিয়ে দিচ্ছি ব্রেড গ্রামের উপর। এবার ভালোভাবে উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি যেন কোনো অংশে বাকি না থাকে। দেখুন ব্রেড গ্রামের উপর দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে এরকম করে মাখিয়ে নিয়েছি। একইভাবে আমি এভাবে আমি সবগুলো চপের গায়ে ব্রেড গ্রাম দিয়ে কোট করে নিচ্ছি। দেখুন এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আমি ডুবো তেলে ভাজবো, তাই তেলটা একটু বেশি করে দিয়েছি। দেখুন একটা একটা করে আমি ডিমের চপ ছেড়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি 2 মিনিট অপেক্ষা করে নেব। চুলাটা আমার লো হিটে আছে।
দেখুন 2 মিনিট পর নিচের পাশ যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তারপর উল্টে দিব। তার আগে আমি উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন 2 মিনিট সময়ও লাগেনি এত সুন্দর একটা কালার আসতে। দেখুন এক পাশ হয়ে গেল, উল্টে আরেক পাশ দিয়ে দিলাম। এবার দুনো পাশ যখন একই কালার হয়ে যাবে তখন উল্টে পাল্টে নাড়াচাড়া করে পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। দেখুন আমি এই পর্যায়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন আমার টিপসগুলো ফলো করলে একটি ডিমের চপও ভাঙবে না। দেখুন আমি এরকম লালচে কালার করে ভেজে তুলে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। দেখুন আমি আরেকটি দিয়ে দিলাম। আমি প্রথমেই চুলায় দেওয়ার পরে কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি না, আমি উপর সাইডে একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন নিচের সাইড যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তারপর উল্টে দিব। দিয়েই যদি উল্টা পাল্টা নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এক পাশ একটু ব্রাউন কালার হয়ে আসলে উল্টে দিবেন, তাহলে দেখবেন একটি ডিমের চপও আর ভাঙবে না। দেখুন এক পাশ যখন এরকম একটু কালার এসেছে তারপরে আমি উল্টে দিচ্ছি। দেখুন এবার যখন এরকম কালার এসেছে আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিজের পছন্দ অনুযায়ী কালার করে তুলে নেব। এই পর্যায়ে যদি বেশ কিছুক্ষণ সময় এক পাশ রেখে দেন তেলে ডুবিয়ে, তাহলে কিন্তু এক পাশ বেশি ভাজা হয়ে যাবে, অন্য পাশে কিন্তু কালার ঠিকঠাক হবে না। তাই অনবরত নাড়াচাড়া করেই ভেজে নিতে হবে। দেখুন পছন্দ অনুযায়ী লালচে কালার করে আমি তুলে নিচ্ছি। দেখুন এবার আমি একটি আপনাদের কেটে দেখাই ভিতরের কি অবস্থা, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। দেখুন কেটে নিলাম, মাশাআল্লাহ ভিতরটা অনেক বেশি সুন্দর এবং লোভনীয় হয়েছে। দেখুন এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার ডিমের চপ রেসিপি। আপনারা চাইলেই আমার টিপসটি ফলো করে একদম পারফেক্ট স্বাদের দোকানের মতো ডিমের চপ বাসায় তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।